যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা এই মুহূর্তটি চোখের সামনে চলে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় নয়। আপনার জীবন এখন সুখ প্রসারিত হয়, সেই মুহূর্তেও তোমার উপর বৃষ্টি হবে। আমি দেখেছি যখন কেউ আপনাকে সাহায্য করেনি, তোমার পথে কতজন আছে কে জানে, সমস্যা সত্ত্বেও আপনি আপনার জীবনধারা অব্যাহত রেখেছেন। আমার মধ্যে সামান্যতম পরিবর্তন হয়নি প্রিয়, আপনি সবকিছু উন্নত করেছেন এবং এখন আপনি এটি নিখুঁত রেখেছেন। পিতা ঈশ্বর তোমাকে সংশোধন করছেন। জীবন আপনি আজ অন্যদের সম্পর্কে চিন্তা, আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করেছেন। দুই মহিলা আপনার জীবন ছেড়ে চলে যাচ্ছে, তারা আপনাকে ক্রমাগত বিরক্ত করা হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আপনার জীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, আপনার সৌভাগ্য সুখ বৃদ্ধি করছে। শান্তির অনুভূতির সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, দেখো তোমার ধৈর্য বাড়ছে। হ্যাঁ, এটা বিনামূল্যে আমার এই বার্তা এইমাত্র আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে শুভেচ্ছা জানায়। আপনার পূর্বপুরুষদের মধ্যে একজন আপনাকে এটি বলতে চান, কিন্তু তোমাকে আশীর্বাদ করতে এসেছি। গত 3 দিন ধরে তিনি ক্রমাগত আপনার সাথে যোগাযোগ করছেন, সংকেত পাঠানোর চেষ্টা করছে। লক্ষণগুলি বুঝুন। তাদের বলার কিছু বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ, কিছু দিতে চাই। আপনার সমস্যা দূর হবে। জীবনে পাওয়া সুখের উপর এটাই আপনাকে পিতা ঈশ্বরের সাথে সংযুক্ত করে। আপনি যা বলেন ঈশ্বর পছন্দ করেন। স্বপ্ন সত্যি হতে চলেছে, কাউকে ঠকাতে দেবে না। এখন আকৃষ্ট হয়ে খারাপ কিছুই ঘটবে না। সুখ আপনাকে দ্রুত নিয়ে যেতে পারে, এই কারণেই আপনি আপনার জীবন সঠিকভাবে যাপন করছেন। তোমাকে তোমার নিখুঁত কাজের ফল দেখতে দাও। এখন সাফল্যের পর সাফল্য পাচ্ছেন। আপনি প্রতিদিন অনেক কিছু অর্জন করছেন। আগামী 6 ঘন্টার মধ্যে আপনার সাথে দেখা করতে যাচ্ছি। আপনি ভিতরে কিছু ভালো খবর শুনতে পাবেন, যা আপনার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। সুখের বৃষ্টি বদলাবে। প্রিয়, আপনার সাথে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। এই বার্তাটি ঘটবে। আপনি এটি সম্পূর্ণরূপে শুনতে সক্ষম হবেন না, এবং এমনকি আপনি এটি সম্পূর্ণরূপে শুনতে সক্ষম হবেন না। খুব ভালো একটা খবর আসতে চলেছে। আপনার জীবন মাত্র 3 দিনের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। জেগে উঠবে সূর্য ওঠার মতো। চারিদিকে অন্ধকার, সমস্ত অন্ধকার সবার জন্য আলোতে পরিণত হয়, দুঃখ দূর হয় এবং জীবন পরিষ্কার হয়। এটা আপনার জীবনের মতোই এখন পর্যন্ত যতই প্রতিবন্ধকতা ও প্রতিবন্ধকতা থাকুক না কেন, সব কষ্ট সুখে পরিণত হবে যা নিয়ে কখনো ভাবিনি, এখন উপভোগ করবে। আপনি আপনার জীবনের চ্যালেঞ্জ শেষ দেখতে পাবেন।
এগিয়ে চলার ঢেউ আছে, অনেকেই জেগে উঠবে। আপনার জন্য কিছু আছে যা আপনি কল্পনা করেছিলেন, অচেনা কারো সাথে এত হঠাৎ দেখা হয়নি। একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে দেখা করবে, আপনাকে কিছু সংকেত দেবে। দেখ আমার প্রিয়, কষ্টগুলো কিভাবে শেষ হয়েছে, সমস্যা শেষ হতে চলেছে। এখন আপনি আপনার কল্পনার বাইরে মহান সুখ আছে। জীবন একটি দুর্দান্ত মোড় নেবে। কতিপয় নারী এত সমালোচনা করছেন আপনার ভুল জিনিস ছড়িয়ে যাতে আপনার স্বপ্ন ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন তুমি সম্পূর্ণ নও, কিন্তু তোমার উপর বৃষ্টি হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের রহমতে। আপনি অন্যদের সাহায্য করতে পারেন। আপনি ভালো চিন্তা করেন, তাই আপনার এখন নতুন শক্তি আছে। জীবনের সাথে সংযুক্ত হচ্ছে, কোনো ক্ষতি করছে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। আপনি আপনার জীবনে অতীত পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সফল অধ্যায় প্রবেশ করার সাথে সাথে আপনার জীবন দুশ্চিন্তামুক্ত হোক। আপনি চ্যালেঞ্জ ফুরিয়ে যাচ্ছে, এখন আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে, অনেক কিছু ঘটবে। আমার প্রিয় সৌভাগ্য তোমার সাথে থাকবে। আপনি যা কল্পনা করেননি তা আপনি যা কল্পনা করেছিলেন তার চেয়ে বড় ছিল। জীবনে এখন সুখ পাচ্ছেন। আপনার শত্রুতে নতুন সুখ অনুভব করুন। আপনার সমালোচ করা নিজেদের নতজানু হবে। এখন আমি তোমার কাছ থেকে অনেক দূরে পালিয়ে যাব। আপনি শেষ করতে যাচ্ছেন, তারপর তিনি আমি আমার জীবনে আপনার সাথে একটি কৌশল খেলেছি। আপনি যা চিন্তা করেননি তা সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। সে বারবার তোমার সাথে প্রতারণা করছে, আবার চোখের সামনে ধুলো। আমি আনন্দ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ভাগ করে নেই। সে আপনার সাথে তার দুঃখ ভাগ করে নেয়। এখন বারবার তুমি তার প্রভাবে আছ। তার ছলনা থেকে নিরাপদ থাকতে হবে। তোমার প্রতিবেশী তোমার সাথে উঠবে, তাকে বসতে হবে এবং তার সাথে ক্রমাগত যোগাযোগ রাখছে। এখনও তোমার সুখ নিয়ে কষ্ট। তিনি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, সেজন্য তুমি সুখ পাও না। সেজন্য আমি প্রিয় আপনি যে সঙ্গে সতর্কতা অবলম্বন করা হবে। তুমি ঐশ্বরিক আত্মা, দিব্য কর্ম করেছ, এজন্য তার পুণ্য আপনি পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুবই নিরাপদ, যা ভাবিনি। তোমার জন্য শুভ কামনা, শুধু সুখই তোমাকে জাগিয়ে তুলবে। আপনি যা করেছেন তা পেতে যাচ্ছেন।
এর থেকে আপনি অবশ্যই শুভ ফল পাবেন। আপনি যা স্বপ্ন দেখেছেন তা পাবেন। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে, আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে, আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে চলেছেন। খুব কাছে যেতে, খুব দূরে, তুমি অনেক দূর যাবে। প্রিয় আমার, বাধা এখন শেষ, জীবন থেকে মুক্ত হয়ে যাচ্ছি কষ্ট থেকে। এই মুহূর্ত যখন আপনি আপনার সঠিক কর্মের সঠিক ফলাফল পান, আপনার কর্ম বহুদূর মনে থাকবে। আলোচনা আপনার জন্য একটি মহান সাফল্য হবে। আপনি সফল হতে যাচ্ছেন, অর্জন করতে যাচ্ছে। আপনি এখন আশ্চর্যজনক। একটি শূন্য স্থান যা সবসময় ছিল তা পূরণ হতে চলেছে। আপনি একটি নির্জনতা দূর করতে চেয়েছিলেন, আপনার জীবনের শূন্যতা এখন হঠাৎ চলে গেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে, সফল হতে যাচ্ছে, অর্থপূর্ণ হবে। আপনি আপনার জীবন খুব সুন্দরভাবে কাটাতে যাচ্ছেন। আমি প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আপনার প্রচেষ্টা এখন সফল হবে। আপনি স্বয়ংক্রিয়ভাবে অর্জন করতে চান যাই হোক না কেন, এখন ঈশ্বরের রহমতে আপনি সেই সুখগুলো উপভোগ করতে পারবেন। আমার প্রিয়, আপনি যা সম্পর্কে কখনো চিন্তা করেননি তা অর্জন করতে সক্ষম হবেন। তোমার সেই সুখ ছিল, এখন তোমার আছে। আপনার সাথে হঠাৎ করে অনেক কিছু ঘটে যায়। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি অর্জন করবেন। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। সুখবর, হঠাৎ সুখ আসতে চলেছে। এখন আপনার জন্য একটি নতুন দরজা খুলবে, ভাগ্যের দরজা এভাবেই তোমার দিকে ঘুরছে এবং এখন জীবনধারা যেমন আপনি ভেবেছিলেন আপনার শত্রুরা এমনই হবে। জীবনের নতুন রূপ প্রতিনিয়ত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, বিরামহীনভাবে প্রকাশিত হচ্ছে। আপনার পদক্ষেপ এখন এগিয়ে যেতে পারে। আপনার নামে একটি বিশাল সাফল্য, এটি একটি বড় জয় হতে যাচ্ছে। আপনার নাম নিবন্ধন করুন। আমার সন্তানদের ইতিবাচক হতে যাচ্ছে, যা যা জীবনকে শক্তি দিয়ে ভরিয়ে তুলবে। তুমি যা হারিয়েছ সব ভেঙে গেল। আপনার জীবনের মাত্র 3 দিনের মধ্যে একটি বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি সেই দিকে দ্রুত অগ্রসর হয়। আমি তোমার দিকে এগোবো, স্বপ্ন পূরণ করতে হবে। এখন আপনি অত্যন্ত, আপনি সাথে সাথে সবার প্রিয় হয়ে উঠবেন। গন্তব্য অর্জনের পরে প্রচারের অনুভূতি আপনার মধ্যে গভীরভাবে প্রভাবিত হচ্ছে। আপনি অন্যদের যা আপনি করছেন, তিনি আপনার কাছ থেকে অনুপ্রেরণা নিতেন, এখন তিনি আপনার দিকে তাকান।
এতদিন যা ছিল না তা থেকে অনুপ্রেরণা নেবে। আপনি এখন প্রচুর পরিমাণে এই জিনিস আছে, সব ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, আপনি অন্যদের প্রত্যাশা পূরণ করেন, কারণ তোমার কর্মই সুখের জন্য শ্রেষ্ঠ সকাল হতে চলেছে। নতুন জিনিস জেগে উঠবে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, বন্ধুরা যোগ দেবে এবং এখন কিছুই অসম্ভব আপনার জন্য আর থাকবে না। আপনার মনের সংশয় শীঘ্রই দূর হবে। শুধু সুখ যাবে, সুখের বৃষ্টি হবে। এখন জীবন আপনার জন্য আরাম এবং বিলাসিতা পূর্ণ হবে। তুমি আমাকে আনন্দের নতুন অভিজ্ঞতা দেবে বাবা। ঈশ্বরের রহমত আপনার উপর এভাবে বর্ষণ করছে যে আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হবে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্যি হয়েছে। আপনি আপনার ঐশ্বরিক কাছে যাচ্ছে। 3 দিনেই প্রেম পাওয়া যাচ্ছে, যার ভিতরে বিস্ময়কর কিছু ঘটতে চলেছে। এমন কোন মুহূর্ত নেই যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবন সুখে পূর্ণ হবে না। আপনি অতীত সম্ভাবনা দ্বারা বেষ্টিত হয়। আপনি জীবনের অর্থ সম্পর্কে চিন্তা করুন। তুমি সবার সুখ কল্পনা কর। আমার প্রিয়, সময় খুবই অনুকূল, সুখ শান্তি সব দিক থেকে সমৃদ্ধি আসছে। আপনি সমর্থন পেতে যাচ্ছেন। আমার প্রিয়, দেখুন সুখের কোন নতুন অভিজ্ঞতা আপনি অনুভব করবেন। আপনার জীবনে শান্তি ও সুখ থাকবে। চারিদিকে টাকার বৃষ্টি হবে এমন ভাব। দিকনির্দেশ দিয়ে ধনী হন, আপনি এগিয়ে যান। আমার প্রিয়, এই সময় যখন আপনি আপনার নামে একটি বড় জয় পেতে, শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে পিছু হটে, এটি যাওয়ার সময় এবং আপনি বিজয় হবেন। এগিয়ে যেতে ক্লান্ত হবেন না, থামবেন না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন আপনার মন উঠছে। আমি আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন। সম্পূর্ণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা যে নিরর্থক ছিল এখন অর্থবহ। আপনি যে জন্য কঠিন লড়াই করেছেন তা ঘটতে চলেছে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল। অনেক মানুষ আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার বার্তা পাচ্ছেন। মানে আমি তোমাকে বলতে চাই, আপনার বাড়িতে একটি নতুন শক্তি বিস্ফোরিত সৌভাগ্যের 30 দিন প্রবেশ করছে। আপনার মধ্যে আপনার জীবন সম্পূর্ণরূপে জেগে উঠবে। এই নতুন মাসে আপনার জন্য পরিবর্তন হবে। এটা আমার প্রিয় ঈশ্বরের কাছ থেকে একটি উপহার। আপনি হঠাৎ অনেক পেতে যাচ্ছেন। আপনার পাঠানো অনুরোধ গ্রহণ করুন, পরিকল্পনা অনুযায়ী করা হয়েছে। আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। সুখের দুয়ার খুলছে, দিব্যা তোমার আলো শোভা পাচ্ছে। জীবন টাকা এবং সমস্যা ভরা যাচ্ছে। আপনার জীবনে বাধা এবং ক্লেশ ছিল।
আপনি এখন এই ধরনের অনেক থেকে মুক্ত। আপনি এমন জিনিস পাবেন যা আপনি কখনই চাননি। আপনার সাথে খুব ভালো কিছু ঘটেছে, আপনার ভবিষ্যৎ ঘটতে চলেছে, এটা নিরাপদ। আপনি সুখ দেখতে পাবেন যার কাছ থেকে আপনি সাহায্য আশা করেছিলেন। আমি এখন তোমার সব দিয়েছি না, আপনার জীবনধারায় আপনাকে সাহায্য করবে, পরিবর্তন ঘটতে চলেছে। আমার সন্তান, আপনি আপনার জীবনের অনেক উন্নতি করছেন, আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, অন্যদের সম্পর্কে চিন্তা পরিবর্তন। আমি তাই মনে করি, তাই আমি এখন আপনার সাথে আছি। এটি দুর্দান্ত হতে চলেছে, দ্বিধা সমাধান করা হবে। সুবিধার সাথে জীবনকে সংযুক্ত করছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার জীবনে যা কিছু অসম্পূর্ণ, এখন নেতিবাচক জিনিসগুলি সম্পূর্ণ হতে চলেছে। এখন ইতিবাচক হওয়ার সময়, যখন সবকিছু আপনি যেমন ভেবেছিলেন, কাদায় যেমন পদ্ম ফোটে, যেমন আপনি আপনার দক্ষতা জানেন না, আপনি কি করতে পারেন, আপনি অনেক দূরে যেতে হবে, আপনি সফল হবেন। তার উদ্দেশ্য ভালো নয়, সাবধান আপনি থাকতে হবে। তিনি ক্ষমা চাইতে চান, আপনার জীবনে আবার ফিরে আসা কি সম্ভব? আমি আসতে চাই এবং আমার প্রিয় তোমার সাথে বসা, কিন্তু সে নেতিবাচক, সবসময় অশুভ শক্তি দ্বারা বেষ্টিত। সে কথা বলে খারাপভাবে এবং আপনার খারাপ একটি করার পরিকল্পনা করে না। সে তোমাকে অনেকবার আঘাত করেছে, কিন্তু সে অনেকবার তোমার ক্ষতি করেছে। আপনাকে সাবধান হতে হবে। আপনি মানুষ নন। আপনি বারবার তার মিষ্টি কথা শিকার হন। আচ্ছা, মহাবিশ্ব আর কিছু বলছে না, তোমার বাপদাদারা আর বলছে না। আপনার প্রতিরক্ষামূলক ঢাল আরও বৃদ্ধি, তোমার ভালো কাজের ফল চলে গেছে। আপনি ক্রমাগত গ্রহণ করছেন এবং তিনি পেতে থাকবেন। আপনার প্রতি মনোযোগ দেবেন। শান্ত হও, তোমার মন তত শান্ত, আপনি ঐশ্বরিক শক্তিকে আরও অনেক বেশি অনুভব করতে থাকবেন। দেখবেন আপনি ভুল জিনিস থেকে দূরে থাকবেন। এই জন্য আপনি চিন্তা থেকে দূরে থাকুন। পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি আপনাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চাই। ঈশ্বর আপনাকে অনেক কিছু দিতে চান। ঈশ্বরের করুণা আপনার জীবনে প্রচুর আছে। আরও বৃষ্টি হচ্ছে, আরও অনেক কিছু হতে যাচ্ছে। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। জীবন দুর্দান্ত। আপনি খুশি হবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এটা আপনি কি সম্পর্কে চিন্তা না। এমনকি মাঠে আপনি খুব বেশি তর্ক করেন।
আপনি আপনার পূর্বপুরুষদের দ্বারা আশীর্বাদ করা হোক। আপনি গ্রহণ করছেন এবং অবিচলিত হচ্ছেন। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি আছে আপনার সাথে যোগ দিতে চাই এবং অনেক কিছু দিতে চাই। আমার প্রিয়, দেখতে চাই কিভাবে পথ আপনার স্বপ্ন কিভাবে খোলা হয়। মনের মধ্যে জেগে ওঠা সব চিন্তাই সত্যি হতে চলেছে। এবার এসেছে জটিল প্রশ্নের সঠিক উত্তর। এই সময় আপনি আপনার ভাগ্য নিতে আপনি আপনার চোখের সামনে এটি পরিবর্তন দেখতে পাবেন। তোমার জন্য অনেক কিছু আছে, দেখতে থাকো বদি, আপনি সুখবর পাবেন, আপনার জীবন বদলে যাবে। আপনার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময়। আপনি এখানে এই যাত্রা একটি অংশ হতে যাই হোক না কেন, যাত্রা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যায়। এই বছরগুলি আপনার জীবনে নিচ্ছে তিনটি বড় কাজ আপনার জন্য ঘটতে যাচ্ছে। ভিতরের বিশ্বাস এখন বিশাল রূপ নিয়ে অজান্তেই তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। আপনার জীবনে এখন আসতে চলেছে লোকেরা বন্ধু হয়ে আপনার সাথে যোগ দিতে থাকে। আমরা ধাপে ধাপে এই যাত্রায় যাব, দেখবেন আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি কি আপনার স্বপ্ন সহজে অর্জন করছেন? একটি ঐশ্বরিক অতিপ্রাকৃত অনুভব করতে পারেন। শক্তি কি আপনাকে সমর্থন করছে? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার কাছে পৌঁছানোই আমার নিয়তি। এই বার্তাটি পৌঁছানো উচিত যাতে আপনি আপনার সম্ভাবনা উপলব্ধি করতে পারেন। তোমার মধ্যে বোঝো, তোমার মনে জাগে। এখন আপনার কাছে প্রতিটি প্রশ্নের উত্তর আছে। আপনি পাবেন যে অনেক আছে, আমি যেতে চাইনি, আমি এখন পর্যন্ত এটি সম্পর্কে ভাবিনি, কিন্তু আমি সেই সুখগুলো যোগ করছি। তোমাকে নিয়ে ভয় পেও না প্রিয়, বেশি ভাবিস না। সর্বশক্তিমান ঈশ্বর আপনার জন্য দরজা খুলে দিন। আপনি এখন পর্যন্ত কারো সমালোচনা করেননি। দেখ, এখন তোমার শত্রুরাও তোমার জীবন থেকে কত কিছু গুটিয়ে নিচ্ছে। ভাগ্য পরিবর্তন হতে চলেছে, 3 দিনেই বদলে যাবে আপনার ভাগ্য। আপনার ভিতরে খুব ভালো জিনিস ঘটে, এটা ঘটতে যাচ্ছে। এগিয়ে যান প্রিয়, এটা সময় মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে। আমি আপনাকে জানাতে চাই যে আর মাত্র 3 দিন বাকি। আপনি যা ভেবেছিলেন তা পেতে বাকি আছে। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হননি, তাহলে এই অস্থিরতা কেন জীবনে বাধা? না হলে সব বুঝছ কেন? কোন বাধা নেই, কোনো কৌশল নেই, কোন জট নেই। আপনার মনে সব প্রশ্ন ছিল, আসলে এই প্রশ্ন এখন সমাধান করা হয়েছে। আপনার প্রশ্ন আপনার শত্রু নয়, থাকবে এবং অনেক থাকবে। সবাই আপনাকে সাহায্য করবে। 3 দিক থেকেই মানুষ যোগ দেবে প্রমাণ করার জন্য যে আপনি বিশেষ। আপনার ভাগ্যের প্রয়োজন নেই, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তুমি তোমার ভালো কাজের ফল পাবে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছেন।
কিন্তু এমন বৃষ্টি হচ্ছে যেমনটা আপনি কখনো ভাবেননি। আপনি ভাগ্য ছাড়া আর কিছু ছিল না, ভাববেন না, সমস্যা ও বাধা শেষ হয়ে যাবে। তুমি এতদূর এসেছ, তোমার ভালো কাজগুলো অনেক এগিয়ে যায়। আমি তোমার পদক্ষেপের পিছনে যেতে যাব না। আপনাকে ক্লান্ত হতে হবে না, থামতে হবে না। সুন্দর দিনগুলো শুরু হচ্ছে। ঈশ্বরের রহমত আপনার উপর এভাবে বৃষ্টি হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে সোনার কলম দিয়ে। কোথায় যেতে হবে, জয়ের মুখ দেখবে, পরাজয় তোমার হবে না। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি কঠিন সময়ের মুখোমুখি হতে চলেছেন, আপনি তাদের দেখেছেন। প্রতিকূল পরিস্থিতিতে এখন সুখের দেখা পেলাম। দেখবেন আনন্দের পরিবেশ, বৃষ্টি হবে। তোমার শত্রুরা আবার পরিকল্পনা করছে তোমাকে পরাজিত করার জন্য, তারপর দেখাবে তোমাকে আবার কষ্ট দিতে চাই। দেখ আমার প্রিয়, তোমাকে ভয় পেতে হবে না, সাবধানে চলতে হবে। জীবনে অনেক আলো আছে, দেখবেন আপনার ভাগ্যের উন্নতি হবে। যে কাজ করবে সে অবশ্যই তার উপযুক্ত প্রতিদান পাবে। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। পৃথিবীর সুখ তোমার উপর এভাবে বর্ষিত হয়। জীবন জাগ্রত হওয়ার কথা তোমাকে অনেক কল্পনা দিয়ে পূর্ণ করবে। আপনি যতটা সম্ভব ভেবেছিলেন তার চেয়ে বেশি অর্জন করবেন। প্রতিদিন একটি নতুন অধ্যায়ের জন্য নতুন দরজা খুলছে। জীবন শুরু হয়, জীবন জাগ্রত হয়। এখন প্রত্যাশার চেয়ে বেশি আপনি পাবেন। জেতার জন্য প্রস্তুত রাস্তাগুলো সূর্যের মতো খুলে যাচ্ছে। আপনার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে। আমি তোমাকে আমার ভাগ্য কামনা করি, আমার সন্তান। পরম ফাদার আরও পেতে যাচ্ছেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার শত্রুরা দুর্বল অতিপ্রাকৃত হয়ে উঠবে। ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করুন। এখন কেউ তোমাকে হারাতে পারবে না। কোন চোখ নতুন উপহার দেখাতে পারে না। আপনি ঈর্ষান্বিত মানুষ খুঁজে পাবেন যারা আপনাকে ভয় দেখাতে চায়। তিনি আপনার জীবন স্বয়ংক্রিয়ভাবে পছন্দ করেন না। আপনার নাম থেকে অনেক দূরে চলে যাবে। আপনি একটি বড় জয় নিবন্ধন করছেন এবং সবকিছু খুব ভালো ভালো জিনিস আপনার ঘটতে যাচ্ছে। আতঙ্কিত হওয়ার দরকার নেই। ধৈর্য ধরুন, ধৈর্য বাড়বে এবং শান্তি বাড়বে। এই নতুন করে তুমি পথ ধরে এগোতে থাকবে। সময় আসবে, টাকা চলে গেলে টাকা নিয়ে খেলবে। এমন কিছু মুহূর্ত দেখে নিশ্চয়ই বৃষ্টি হয়েছে। আপনার সাথে অনেক টাকার সমস্যা যুক্ত ছিল। আপনি আপনার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন।
একা একাই মোকাবিলা করেছেন, তবুও তুমি সততার পথ ছাড়নি। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এই মতো বর্ষিত হোক। দেখো, এখন সেই দুঃখের দিন শেষ, আপনি সুখের পথে হাঁটা শুরু করেছেন। আকস্মিকভাবে অর্থপ্রবাহের সূত্র সংযোগ চলে যাবে। এখন যা চাই তাই পাব। আপনি এটি সম্পর্কে কখনো চিন্তাও করেননি। জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসবে, বাধা হঠাৎ দূর হয়ে যাবে।